আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমরা গিয়েছিলাম খুলনার বাগেরহাটের এক ঐতিহ্যবাহী স্থান চন্দ্রমহল। আমরা এখানে দেখব কি কি আছে। চলুন তাহলে দেখা যাক কি কি আছে। এই যে চন্দ্রমহল, চন্দ্রমহলের গেটে ঢুকছি। এখানে বিভিন্ন ধরনের বা দোকান আছে, চিপসের দোকান বলেন, তারপর কোল্ড ড্রিঙ্কসের দোকান বলেন। যেতে যেতে অনেক ভাঙা রাস্তা, ইটের রাস্তাগুলা যেতে একটু কষ্ট হয়। এখানে অনেক লোকজন ঘুরতে আসে, যেমন ভ্যানে করে, তারপর অনেকে গাড়িতে করে। আমরা বাইক গিয়েছিলাম, এই জন্য আমাদের অতটা কষ্ট হয় নাই। এই যে এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, এখানে আমরা গাড়ি পার্ক করলাম। পানের দোকান আছে এখানে, বিভিন্ন ধরনের চিপসের দোকান। এখন আমরা টিকিট কাটবো, প্রবেশ মূল্য 50 টাকা করে প্রতিজন। ঢুকলাম। এখানে অনেক চারপাশে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছ, তারপর ডিফারেন্ট ডিফারেন্ট গাছ আছে। এখানে একটা দোকান ছিল, সেটা সেদিন অফ ছিল। এখানে বাগেরহাটের অনেক কিছু ঐতিহ্যবাহী জিনিস ছোট ছোট করে এখানে তুলে ধরেছে মানুষের সামনে, যেটা অনেক মনোরম লাগে দেখতে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এখানে মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কবিদের তাদের জীবনী সব কিছু, কবে কি জন্মগ্রহণ করেছে। এই যে এখানে আপনার ঐতিহ্যবাহী অনেক কিছু ভাস্কর্য এখানে তৈরি করা, দেখতে অনেক সুন্দর লাগে। এখানে বাচ্চারা গেলে অনেক মজা পাবে। ছোট ছোট অনেক মূর্তি তৈরি করা এখানে। এই যে এখানে অনেক দর্শনার্থীরাও আসে দেখতে। এখানে এই যে গরুর গাড়ি, মানে একটা গ্রাম্য পরিবেশ, দেখতে অনেক সুন্দর লাগে। এখানে অনেক বড় বড় মাঠ আছে, বাচ্চারা খেলতে পারবে। এই যে এখানে অনেক বাংলার ঐতিহ্য তুলে ধরেছে। এই যে এখানে খুবই সুন্দর একটা জায়গা, মাটি দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে এখানে কুমাররা। এখানে আছে মগ আছে, তারপর কাপ্রিস আছে, তারপরে ফুলদানি আছে, কলম রাখার দানি আছে। এখানে আসলে দৃশ্যটা অনেক মনোরম, গ্রাম্য একটা চিত্র, মনে হয় যে গ্রামে কোথাও কোনো একটা গ্রামে চলে এসেছি। এখানে এই যে কুমার কলমদানি বানাচ্ছিল, দেখতে এত সুন্দর লাগছিল, অনেক সুন্দর। এখানে যতই মনে হচ্ছিল যে দেখতেই থাকি, এত সুন্দর এদের কাজগুলা। এখানে কিনতেও পাওয়া যায়, এরা বিক্রিও করে।
50 টাকা করে। বিভিন্ন দামের আছে, কিন্তু এখানে ফুল কলমদানি, এখানে কলমদানি, তারপরে আপনার কাপ পিসের সেট, এগুলা প্রতি পিস 50 টাকা করে সেল করছিল। এই যে দেখেন বানানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এই যে এখানে আরও বিভিন্ন ধরনের পাখি আছে, আগে আরও ছিল বাট আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখানে এখন অতটা পাখি ছিল না, তারপরও যা ছিল লাভ বার্ড ছিল, কবুতর ছিল। এই খাঁচার মধ্যে বানর ছিল, তারপরে অনেক বিদেশি এই কুকুরগুলো ছিল। বাচ্চাদের এই ড্রাগনটা খুবই পছন্দ হবে। এই ড্রাগনটা আসলে অনেক সুন্দর। এখানে ভাস্কর্যগুলো আসলে অনেক সুন্দর, নিখুঁত কারিগর দিয়ে এরা আসলে তৈরি করেছে, যেটা দেখতে অনেক ভালো লাগে। এই যে এখানে ওয়াশরুম আছে, এখানে অনেক ধরনের এই যে আবার ভাস্কর্য। এখানে আসলে বাংলার সব ঐতিহ্য তুলে ধরেছে এরা। কৃষক বলেন, তারপর শ্রমিক বলেন, বিভিন্ন ধরনের বাংলার যে মানে কৃষক গ্রামের মানুষগুলোর জীবন সম্পর্কে এরা তুলে ধরেছে। এই যে ভেতরে অনেক দোকান আছে, এখানেও চটপটি, ফুচকা, বিভিন্ন ধরনের মাখা, পেয়ারা মাখা, আমড়া মাখা, নুডলস, অনেক কিছুই আছে এখানে, চা আছে। এখানে আসলে বসে খাওয়ার মানে মজাই আলাদা। এই যে এই খালটা, এখানে মাছও চাষ করে, বাট এখানে বোটেও চড়ে, কিন্তু সেদিন বোটটা আসলে অফ ছিল, কেন জানি না। এই যে অনেক ছোট ছোট এখানে স্টল আছে, যেখানে চটপটি, ফুচকা, বিভিন্ন ধরনের মাখা, অনেক কিছুই পাওয়া যায়, আইসক্রিম। ওই যে দেখা যাচ্ছে ওই জায়গাগুলা, ওই দুই সাইডে সিঁড়ি দিয়ে, ওইখানে খুবই সুন্দর একটা পিকনিক প্লেস। এখানে অনেক ফ্যামিলি সহ বা কোনো জায়গা থেকে এসে এখানে অনেক সুন্দর পিকনিক স্পট, এখানে অনেক মজা হয়, ডিফারেন্ট ডিফারেন্ট খেলা করে এরা, অনেক সুন্দর। এখানে জায়গাটা আসলে এত সুন্দর, যেখানে বাচ্চারা অনেক সুন্দর খেলা করতে পারবে, অনেক মজা পাবে ওরা।
এই যে দুই সাইডে হাঁটতে হাঁটতে নারকেল গাছের সারি, দেখতেই কত সুন্দর লাগে। আর সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, পুরো সানি ওয়েদার। এই যে পুচি বিড়াল ছানা শুয়ে আছে। এই যে আরও অনেক স্টল আছে ভেতরে, যেখানে অনেক মজার মজার খাবার। আসলে এখানে চটপটিটাও অনেক টেস্টি, ট্রাই করে দেখতে পারেন যদি কখনো ঘুরতে যান। এই যে একটা জায়গা চলে আসছি, এখানে আসলে মাছ চাষ করে বেসিক্যালি, বাট এই জায়গাটা এত সুন্দর, এত মনোরম বাতাস চারদিকে। এই যে জবা ফুল, কি সুন্দর। আমরা হাঁটতে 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 চলে গেলাম বোটের কাছে। বোটটা কেউ নেই, এটা আসলে অফ ছিল কেন জানি না। ওই যে দূরে চন্দ্রমহল দেখা যাচ্ছে। এখানে সুন্দর একটা বসার প্লেস। এই যে আবার দোকান, অনেক স্টল আছে এখানে, আপনি হাঁটবেন আর স্টল পাবেন, সমস্যা নেই। এই যে আরেকটা স্টল, এখানে অনেক সুন্দর জায়গাটা বসার জন্য, খুবই সুন্দর। সামনে আছে অনেক সুন্দর বাগানের মতন করা। এই যে দেখেন কি সুন্দর জায়গাটা, তাই না? অনেক সুন্দর। এখানে গেটটা অফ ছিল। এখানে অনেক সুন্দর। এই যে সেই চন্দ্রমহলের কাছে চলে এসেছি আমরা ঘুরতে ঘুরতে। এই যে ভেতরেও ছবি তোলা যায়। এই যে ছোট বাচ্চাদের হেলিকপ্টার আছে, ওই যে দূরে ট্রেন আসছে, অনেক সুন্দর কালারফুল ট্রেনটা। ট্রেন দেখে অনেক ছোটবেলার স্মৃতির কথা মনে পড়ছিল। তারপরে হাঁটতে হাঁটতে ফুলের সাথে কতগুলো পিকচার তুললাম। এই তো অনেক সুন্দর জায়গাটা। এই যে এটা স্লিপার, এটা আগে চালু ছিল বাট কেন জানি না এটা হয়তো বা অফ করে দিয়েছে। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, পানি ভরা ছিল। এই যে ফুল গাছ, খুবই সুন্দর। এখন আমরা চন্দ্রমহলের মহলের ভেতরে ঢুকবো। এই মহলের ভেতরে ঢুকতে একটা সুড়ঙ্গের মতন, এটার দুই সাইডে আবার অ্যাকোয়ারিয়াম আছে, যেখানে অল্প অল্প মাছ আছে, যেটা এখন প্রায় নষ্ট হয়ে গেছে। এই যে এখান থেকে ঢুকতে হয় সেই চন্দ্রমহলের রুমে। মানে এটা বেসিক্যালি আসলে যে এই যে যারা প্রতিষ্ঠাতা তার ফ্যামিলি পিকচার, বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী জিনিস রেখেছে, যেমন শামুক, ঝিনুক। এই যে সুন্দর একটা ঘর বানিয়েছে, এটা বেতের। তারপরে ওনাদের বিভিন্ন ধরনের পিকচার আছে, ফ্যামিলি পিকচার। এই যে বিভিন্ন ধরনের ওনার টিকিট কালেক্ট করা, তার অভ্যাস হয়তো বা ছিল এগুলো কালেক্ট করে রাখার। অনেক সুন্দর সুন্দর পুরনো জিনিস সে কালেক্ট করে এখানে আসলে সাজিয়ে রেখেছে। এই যে আমাদের ঐতিহ্যবাহী বাঘের মাথা, গ্রাম্য অনেক পিকচার। এই যে আল্লাহর একটা দৃশ্য, অনেক সুন্দর। আসলে উনি পেপার কাটিং রাখতো অনেক, উনি হয়তো বা অনেক বেশি এগুলো কালেক্ট করতে পছন্দ করতো। ওনার অনেক নিজস্ব পার্সোনাল পিকচার, অনেক কয়েন, এই যে নোটের পিকচারগুলা, বিভিন্ন দেশে উনি ভ্রমণ করেছে হয়তো বা সেখান থেকে কালেক্ট করেছে এগুলা। এই যে বিভিন্ন ধরনের শেপের শোপিস এখানে আছে, যে অনেক ধরনের শোপিস আসলে এখানে কালেক্ট করা। এই যে একটা রুম, একটা খাট জাস্ট, আর কিছু না। এই যে এখানে একটা ভাস্কর্য কুমিরের, তারপরে এটা হচ্ছে কচ্ছপের, অনেক সুন্দর। এগুলো বাচ্চারা দেখে আসলে অনেক মজা পাবে। এই যে ছোট ছোট অনেক সুন্দর স্টল, এখানে অনেক কিছু পাওয়া যায় বাচ্চাদের জন্যই আসলে। এই যে পাখা আছে, তারপরে হার্ট শেপের কুশনের মতন আছে, এই যে হ্যাট আছে, অনেক ধরনের বাচ্চাদের জিনিস আছে এখানে। এই যে ডল আছে, এগুলো আসলে ঘুরতে যাওয়ার একটা স্মৃতি এখানে কিনে রাখে মানুষ। কুমারদের কাছ থেকে আমি দুইটা মগ কিনেছিলাম। এই যে বিভিন্ন দেশের আসলে নাম, কোথায় কোন দিকে যায়, এই যে সেই ঐতিহ্যবাহী ছোট্ট ছোট্ট করে এরা ফুটিয়ে তুলেছে যে এখানে আসলে বাগেরহাটে কি কি ইম্পর্টেন্ট জায়গা আছে, এইগুলাই আসলে। এই যে চন্দ্রমহলের ছোটোখাটো জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।